আপনি কি জানেন বাঁশ আসলে কোনো গাছ নয়? দেখতে গাছের মতো হলেও এটি আসলে বিশ্বের সবচেয়ে বড় ঘাস। কিন্তু বাঁশ কিভাবে ঘাস হলো, বিজ্ঞান কি বলে? আজকের ভিডিওতে আমরা জানব বাঁশের আসল পরিচয়। বাঁশ দেখতে শক্ত কাঠের মতো, উঁচু লম্বা আর গাছের মতোই মনে হয়, কিন্তু আসলে এটি Poaceae বা Gramineae পরিবারের অন্তর্ভুক্ত, যা ধান, গম, ভুট্টা এবং অন্যান্য ঘাসজাতীয় উদ্ভিদের পরিবার। বিজ্ঞানীরা গাছ এবং ঘাসের মধ্যে পার্থক্য করেন গঠনের ভিত্তিতে। বাঁশের মূল কাঠামো ঘাসজাতীয় উদ্ভিদের মতো, যা গাছের থেকে আলাদা। বাঁশের বৈজ্ঞানিক বৈশিষ্ট্য: ফাঁপা ও গিঁটযুক্ত কাণ্ড। সাধারণ গাছের মতো শক্ত মোটা কাণ্ড নেই, বরং বাঁশের কাণ্ড ফাঁপা এবং গিঁটযুক্ত, যা ঘাসের অন্যতম বৈশিষ্ট্য। দ্রুত বর্ধনশীল। কিছু বাঁশ মাত্র একদিনে 3 ফুট বা 91 সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। এটি গাছের তুলনায় অনেক দ্রুত বৃদ্ধি পায়। রাইজোম শিকড়। বাঁশ গাছের মতো বীজ থেকে জন্মায় না, বরং রাইজোম নামের মাটির নিচের শিকড় থেকে নতুন চারা বের হয়, যা সাধারণ ঘাসেও দেখা যায়। তাহলে গাছ আর ঘাসের মধ্যে পার্থক্য কি? গাছের কাঠের প্রধান অংশ সময়ের সাথে মোটা হয়, কিন্তু বাঁশ একবার পূর্ণ হলে আর মোটা হয় না। এটা একেবারে ঘাসের মতো নতুন কাণ্ড তৈরি করে, কিন্তু পুরনো কাণ্ড মোটা হয় না। পরিবেশগত গুরুত্ব। বাঁশ শুধু পৃথিবীর সবচেয়ে বড় ঘাসই নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বায়ুমণ্ডল থেকে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে এবং মাটির ক্ষয় রোধ করে। তাই বাঁশ শুধু ব্যবহারযোগ্য নয়, এটি আমাদের প্রকৃতির জন্য উপকারী। বিজ্ঞান বলছে বাঁশ গাছ নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় ঘাস। এটি গাছের মতোই কাজে লাগে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি ঘাস জাতীয় উদ্ভিদ। এই তথ্য জানার পর আপনি কি বাঁশকে এখনও গাছ ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।